গ্ল্যামার, অভিনয়, জনপ্রিয়তা সব মিলিয়ে ঢালিউডের স্বপ্নের নায়িকা হিসেবে পরিচিত শাবনূর। ভক্তদের একসময় উপহার দিয়েছেন অসংখ্য সিনেমা। তবে দীর্ঘদিন ধরেই সিনেমা ও দেশের বাইরে অবস্থান করছিলেন তিনি। বেশ খানিকটা মুটিয়েও গিয়েছিলেন এই নায়িকা। দীর্ঘ বছর পর নতুন সিনেমা রঙ্গনায় ঝরঝরে ও স্লিম ফিগারেই ফিরছেন তিনি। এক ইনস্টাগ্রাম পোস্টে সে কথাই জানান দিলেন নায়িকা। রোববার নিজের ইনস্টাগ্রাম পোস্টে দুটি ছবি শেয়ার করেন শাবনূর। মেদ ছড়িয়ে ছবিতে সম্পূর্ণ নতুন রূপে দেখা যায় তাকে। একই ছবি শেয়ার করে রঙ্গনার পরিচালক আরাফাত লিখেন, দ্বিতীয় লটের শুটিংয়ের প্রস্তুতি চলছে পুরোদমে। শাবনূরের এই নতুন লুক দেখে আপ্লুত ভক্তরাও। নতুন নতুন সিনেমায় পুরনো শাবনূরকে এভাবেই ফিরে পেতে চান ভক্ত অনুরাগীরা।